শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকা দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আমি ভিডিও স্টার্ট করলাম, প্রায় 6 মাস পর, সেই মানে 23শে ডিসেম্বরে ভিডিও গেছে, তারপরে আর কোনো শ্যুটই করিনি, মানে শ্যুট করেছি সেগুলো আছে, দেয়া হয়নি। আর মাঝখানে না এখনো পর্যন্ত ফোনটা আমার খারাপই আছে, ফ্রন্ট সাইডটা আসছে না, এর জন্য এটাকে মানে ফোনটাকে যেখানে যেখানে নিয়ে যাওয়া নিয়ে গিয়েছিলাম, কিন্তু কোনো সুরাহা হয়নি। তো ফোনটা হচ্ছে চেঞ্জ করতে হবে, ওই ফ্রন্ট সাইডটা আর আসবে না, ক্যামেরাটা যাই হোক কিছু হয়েছে। তো আজকে মানে ভিডিওটা এতদিন পর স্টার্ট করার কারণ হচ্ছে যে আজকে দোকানে মানে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে দোকান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর দোকানে হচ্ছে প্রচুর প্রচুর নতুন নতুন মাল ভরেছি, মানে নতুন নতুন সব মানে ঈদের জন্য, জানোই তো 17 তারিখ ঈদ, তো ওই জন্য অনেক মানে নতুন সব মালপত্র ভরেছি, তো সেগুলো দেখানোর জন্যই ভিডিওটা আজকে শুরু করলাম। তো আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট, তো কি কি আছে আজকে দেখে নাও। তো এখানে আমার সামনে দেখতেই পাচ্ছ যে মেকআপ বক্স কয়টা আছে। তো মেকআপ বক্স আরও ছিল, তো মালটা আমরা তুলে নিয়ে এসেছি হচ্ছে 3 দিন হয়ে গেল, তো তার মধ্যে কিছু বেরিয়ে গেছে আর কিছুটা আছে। তো এইখানে যে দেখতে পাচ্ছ, এই যে এখানে হচ্ছে ছোটদের জন্য একদম ছোট ছোট মেকআপ বক্সগুলো আছে, আর এই যে এখানে একটু বড়, আর সমস্ত মাল এলোমেলো ভাবেই আছে। এখানে দেখো যে এই শেডগুলো আছে, তারপর সর অন্ধকার হচ্ছে। এই যে একটা, এগুলো গোটা খাবা। এই দেখো এখানে এরকম মানে বক্সে পুরো এই এটাতে এই মালাগুলো আছে। আর এই যে এখানে ছোটদের দুলহান চুড়ি আছে। দোকানটা এখনো গোছানো হয়নি, সব কালকে ঝড়ের মধ্যে মাল ভরা হয়েছে, মানে বাইরে বার করা হয় সব, যখন বিকালে বাইরে বার করবো দেখতে পাবে। এখানেও আছে, এটা হচ্ছে ওই মাথার ফুল, যেটা কাটা ফুল হয়। তারপর এই যে দেখতে পাচ্ছ গায়ে হলুদের মেকআপ যে মালার সেটটা হয় সেটা, তার সঙ্গে একদম চুলের সেটটাও নিয়ে নিয়েছি। এগুলো গায়ে হলুদের বিয়ের সময় যে হলুদ মাখার দিন ইয়ে করে, মানে সবাই একসঙ্গে এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই হলুদ হলুদ শাড়ি পরবে, হলুদ মালা হলুদ ফুল, তো তার জন্য এটাও কালেকশানে রেখেছি। আর এমনি সাদাটাও আছে, গাজরা যেটা।
আর এখানে এই যে এগুলো আছে চিক, এটা এমনি একটা বাচ্চাদেরও মানে বড়দেরও বলতে পারো সেট। আর এই চুলটা মানে হেয়ারটা একটা ফলস, তো এটাকে আমি নিয়ে এসেছি শখ করে, এক পিসই নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছ এখানে সাদা গাজরা আছে, আরও সব আছে।
বিকালে কি দিয়ে করবে?
এই যে পুরো দোকানটা দেখো একদম সেজে নাই, ঈদের ইয়েতেও সেজে নাই, এলোমেলো হয়ে আছে। এই যে সাজাতে আর পারবোও না মনে হয়। আর এই দেখো নিচে এখনো প্রচুর মানে জিনিস, এই যেগুলো সব বাইরে বার করা হয়। এই দেখো এই জিনিসগুলো এবার নতুন এসছে তো আমাদের এখানে, তো ভালো লাগছে। এগুলো হচ্ছে চুলের। আর এই যে এই নুপুরগুলো নতুন এসছে স্টোনের। আর এটা হচ্ছে হাতের কি বলে এটাকে, হাত পদ্মর মতন একটা জিনিস আর কি, যাই হোক। আর এই জিনিসগুলো সব বিকেলবেলা বাইরে বার করা হয়। আর এখানে আছে যেটা হচ্ছে কাচের চুড়ি, এটা বাচ্চাদের। আর এটা একটা হেয়ার বেল্ট আছে। আর এটা বাচ্চাদের কাচের চুড়ি, আর এটা বড়দের কাচের চুড়ি। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ একদম পুরো শোকেসটা দুটো ইয়েতে কাচের চুড়ি ভরাই আছে। আর এই যে এখানে আছে তিন রকমের, চার রকমের, এই যে এগুলো কাচের। আর এইখানে বড়দের ছোটদের দুলহান আছে, তো আমি দেখাতে পাচ্ছি না ছোট ক্যামেরাটা না ধরলে। আর দেখো ছোট আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। মেকআপ বক্সগুলো সব খুলে, মেকআপ বক্সগুলো সব বার করেছিলাম, ওগুলো সব প্যাকিং করছে। বিকেলে আবার মাল বাইরে বার করা, আবার মানে ভিতরে ভরা, ওই করে ওগুলো। এই যে আমার মেশিনের ওপরে যত অত্যাচার। এই যে এখানে সব পায়েলগুলো পড়ে আছে, নুপুরগুলো। আর এই কানেরগুলো দু পিস নিয়ে এসেছি, বেশি আনিনি। আর এই জিনিসটা হচ্ছে শাড়ির পিনে দেওয়ার জন্য একজন মানে খুঁজেছিল এর আগের বার, ওই জন্য নিয়ে এসেছি। আর নতুন এই কি বলে এগুলোকে, আংটি, হচ্ছে ফিঙ্গার রিং। আর এইখানে আছে, এটা এর আগের বার নিয়ে এসেছিলাম, এটাতে আছে নুপুর। এই দেখো এটাও স্টোনের কাজ করা, একদম হালকা। আর ঝুমকাটাও জোরে নাই, মানে বড় বড় নাই যেটা জোরে জোরে বাজে, এটা ঝুমকাটাও একদম ছোট্ট, খুব আস্তে বাজবে, একদম বাজে না বললেই চলে। এই দেখো এটার মধ্যে আছে, বাপরে বড়, নিয়ে একবার এখানে। এই দেখো এটাতে আছে হচ্ছে সব কি বলতো, এই যে কোমর বিছা, এইটা হচ্ছে কি বলবো সেই মানে একদম ফেন্সি শাড়ির যে এটা হয় কোমরের বেলটা ওইটা। আর এগুলো সব কোমরের বিছাই আছে, ছোট বড় সব রকমের এখানে আছে। সব মাল যখন কালকে মানে বিকালে যখন আজকে বার করব তখন একবার দেখাবো। আর এইখান দিয়ে সব আছে, এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছ এগুলো সব মানে জিনিসপত্র আছে, এগুলো কিছু কিছু বার করতে হবে। আর এই যে এটা হচ্ছে জেলি মেহেন্দি, তারপরে এখানে কাবেরি মেহেন্দি আছে, আর এখানে ছোট বড় সবার হচ্ছে চুড়ি আছে।
এটা চশমা।
এটাতে আছে চশমা, এরা বাচ্চাদের, বড়দেরও আছে, বড়দেরগুলো এখনো বোধহয় বার করা হয়নি। আর হচ্ছে এটা খুব সুন্দর দুলহান চুড়ি এনেছি, তো সেই দুটো দেখাই। এটা হচ্ছে বাচ্চাদের ভেলভেটের চুড়ি আছে। এই এটা দুটো সেট নিয়েছি, এটা হচ্ছে রেড কালার আছে আর একটা মেরুন বা খয়েরি বলতে পারো, এটা আছে।
তখন নিচে বোধহয়,
কোন নিচে?
ওটার, এটার নিচে বোধহয়, এটা না, ওইটার, ওইটার। হুম হুম।
ও একদম নিচে, ও বিকালে দেখাবো, বিকালে যখন বার করবো একদম নিচে আছে ওগুলো। এই হচ্ছে আমার দোকানের কালেকশন।
আর ওই লম্বা দুলহান চুড়িগুলো, যেগুলো ওই লম্বা দুলহান।
কোনটা আমার বেটা রেখেছে, আমার বেটা জানে। আর আমি দেখো ফ্যান বন্ধ করেছি, ঘেমে ঝোল হয়ে গেছি। এটা হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর একটা দুলহান সেট, এর আগে খুব ভালো চলেছিল এটা, কিন্তু এবার জানি না কেমন চলবে, দেখা যাচ্ছে আর 4-5টা দিন আছে, তার মধ্যে কি হয়। তো চলো মোটামুটি তোমাদেরকে, তো মোটামুটি তোমাদেরকে দোকানটা আমি দেখিয়ে দিলাম। আর সকালে কাজকর্ম সব বলতে কি সারাই হয়ে গেছে, বাসনটা একটুখানি ধুতে আছে। আর কি বলবো, আর হচ্ছে রান্না বান্না আজকে কি হবে, ছোট এই রে এই টিপটা এখানে আছে, তুই দেখতে পাস না। আর আজকে হচ্ছে রান্না হবে আলু সয়াবিন ডাল আর হচ্ছে সজনে শাক পারবো, তো ওইটাই। তো চলো আপাতত এইটুকুই। একটু আর মানে ভিডিও এডিট করারও অত আমার কাছে মানে সময় নাই, আর আমি সময় দিতে পারছিও না, তো যেটুকু হলো সেটুকুই পাবে এখন। তো চলো আজকের মতন, এখনকার মতন এটুকুই, টাটা।